হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি, কিন্তু আমি এখন ভালো নেই, প্রচণ্ড ঘুম পেয়েছে, প্রচণ্ড টায়ার্ড। তা আজকের কোনো রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আজকে সারাদিনটা প্রচুর প্রচুর বিজি ছিলাম। মানে সকাল থেকে যেহেতু মেয়ের শরীরটা ভালো নেই, ও আজকে স্কুল যায়নি, ওর বাবা আজকে অফিস যায়নি। তো ছুটির দিন বাড়ি থাকলে প্রচুর কাজ, প্রচুর চাপ। ছুটি হলেই একটা মানে সব কাজগুলো ওলট পালট হয়ে যায়, ওই জন্য সারাদিন কোনো রকম ভিডিও বানাতে পারিনি। আর দেখো বেলুন যে সাজানো, দেখো বেলুন সাজানো আছে না দেয়ালে। তো মেয়ের বার্থডে ছিল 27শে জানুয়ারি। এবছর কোনো রকম তেমনভাবে সেলিব্রেশন করিনি, জাস্ট ঘরোয়া নিয়ম যেটা সেইটাই করে ছেড়ে দিয়েছি, একটু অন্যরকম কারণের জন্য। আর আজকের হচ্ছে কত তারিখ? 29। আজকে হচ্ছে 29শে জানুয়ারি। তো আজকের মেয়ের একটা কেক কাটিং হলো, মানে বার্থডেটা আবারও একটু সেলিব্রেশন হলো, যার জন্য ঘরে একটু বেলুন সাজানো। তো বেলুন আরও সাজানো ছিল, দেখো খুলে মেঝেতে যে পড়ে গড়াগড়ি খাচ্ছে, টেবিল টেবিল সব রাখা, কেক কাটিং হয়েছে, একটা শর্ট ভিডিও দিয়েছি। তো ওর জন্মদিন ছিল 27শে জানুয়ারি আর আজকে হচ্ছে 29শে জানুয়ারি। ওর শরীরটা ঠিকঠাক নেই আজকে, তো একটু ওষুধ টষুধ খেয়ে বাড়িতেই ছিল, রেস্টে ছিল। কেক কাটিং হলো, একটু খাওয়া দাওয়া হলো, ফ্রাইড রাইস, চিকেন কষা, মিষ্টি এইসব কিছু হলো। আর 27শে জানুয়ারি করেছিলাম একটু পায়েস, দুপুরে একটু খাওয়া দাওয়া, এই আর কি। আর ভিডিও তো আজকে এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই ব্যস্ত ছিলাম, ভিডিও আজকে বানাতেই পারিনি। তো যার জন্য একটু আগে লাইভে এসেছিলাম। আর পারছি না থাকতে, সারাদিন কাজ করার পর না প্রচণ্ড টায়ার্ড লাগে, ঘুম এসে যায় চোখে, মানে মাথা ব্যথা ব্যথা করছে, চোখ টোকগুলো ব্যথা করছে। আমি এবার উঠবো, উঠে ড্রেসটা চেঞ্জ করবো, চুলটা বাঁধবো, মেয়েদের শুয়ে পড়বো। আর টানতে পারছি না, মুখটা একটু ধুতে হবে। নিজের শরীরের প্রতি না কোনো খেয়াল না দিয়ে দিয়ে একদম 12টা বেজে যাচ্ছে। চুলটাও তো পুরো একদম জানা তাই হয়ে যাচ্ছে, চুল এতটাই ড্রাই হয়ে গেছে, তার উপরে প্রচণ্ড ড্যান্ড্রফ হয়ে গেছে, হেয়ার ফল হচ্ছে, মানে প্রচণ্ড মানে বাজে অবস্থা। স্কিনটাও সেম হচ্ছে, মানে রোজ রাত্রে যে আমি স্কিন কেয়ার করতাম, কিছুদিন শুরু করেছিলাম, সেটাও বন্ধ হয়ে গেছিলো, মানে হয়ে গেছে অলরেডি, ইচ্ছা করে না, কী কারণে আমি জানি না। শরীরের দিকে দেখা হচ্ছে না, মোটা হয়ে যাচ্ছি। তা যাই হোক, চলো আজকের নানান কারণে ভিডিও আজ করতে পারিনি, কালকে দেখা যাক কী হয়।
ভালো লাগছে না, জল খেতে হবে, খেয়ে শোবো। আর কাল থেকে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। রোজই আমি বলি তোমাদেরকে যে আজকে হলো না, কালকের থেকে ভিডিও দেবো, কালকে থেকে ভিডিও দেবো, কিন্তু হয়ে আর ওঠে না। কাল সকালটা হলে আবার অফিসের রান্না, মেয়ে স্কুল, ওকে কালকে স্কুল যেতেই হবে। কী বলতো, একদিন স্কুল না গেলে এদের কি মানে সিলেবাসে পিছিয়ে যায়। মানে হোয়াটসঅ্যাপে কাজ দিয়ে দেয়, কিন্তু কী বলতো সেইটা কাজটা তুলে নেবে, কিন্তু স্কুল না গেলে একটা অন্যরকম হয়ে যায়। যাই হোক, কাল থেকে স্কুল অফিস সব বেরোবে। আর আমার হচ্ছে সকাল সকালে উঠে রান্না করা, উফ রান্না সমস্ত কাজ, তারপর আমার ল্যাদ খাওয়া, এই আর কি। একটু মেয়েকে স্কুলে দিয়ে আসার পর চাটা খাই, যদি কাজ হয়ে যায় সকাল সকাল তো ভালো, নাহলে কাজ করতে হয়। আর তারপর কাজ হয়ে গেলে ল্যাদ খেতে হয় শুয়ে শুয়ে, টিভি দেখা, ফোন ঘাঁটা করতে করতে ব্যাস সময় হয়ে যায় মেয়েকে আনতে যাওয়ার। তো যাই হোক, চলো, এত রাত্রে আর কি বলবো তোমাদেরকে, সবাইকে টাটা, ঠিক আছে। তো চেষ্টা করবো ভিডিও দেওয়ার। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, এত মানুষ, আমার ফ্যামিলি মেম্বার হচ্ছে 28,000, সেখানে মানুষ কেন ভিডিও দেখো না বলো তো? তোমরা শুধুমাত্র আমার লাইভে আসো, শুধুমাত্র লাইভে এলে হবে বলো? আমার ভিডিওগুলোকেও তো দেখবে, আমার লং ভিডিওগুলো একটু দেখলে তো ভালো হয় বলো। সবাই একটুকু যদি মোটামুটি 1 মিনিট 2 মিনিট করে দেখে তাতেই অনেক। আমার যতটা সাবস্ক্রাইব সেই হিসেবে আমার কোনো লং ভিডিও ভিউ হয় না। আসলে সবাই লাইভে আসবে, লাইভে বক বক করবে, মাথা খাবে, ব্যাস এত পর্যন্ত। আর এমনি লং ভিডিও দেখবে না। লং ভিডিও দেখে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেবো। আর যারা শর্ট ভিডিও দেখে কমেন্ট করছো তারা আমার লং ভিডিওতে গিয়ে কমেন্ট করো, করলে ওখানে রিপ্লাই দিতে পারবো, কিন্তু শর্ট ভিডিওতে ওইভাবে রিপ্লাই তো দেওয়া যায় না এই কারণে। তো যাই হোক, চলো, বক বক করলাম, আমার চোখ অটোমেটিক বন্ধ হয়ে আসছে, ঘুমিয়ে পড়ি, ঠিক আছে। চলো সবাইকে টাটা, গুড নাইট।